চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাবা এই দুনিয়ায় যেদিকে তাকাবা দেখবা একজনের চেয়ে আরেকজন বেশি সুন্দর যোগ্যতা খুঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবে না সমানে সমান খুঁজতে চাইলে সারা জীবন একা বসে থাকা লাগবে এতটুকু নিশ্চিত যুক্তি দিয়ে বিচার করতে গেলে সম্পর্ক বা সুখ শেষে কিছুই না সবকিছুর বাইরে গিয়ে একটা কথা বলি মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয় এই ধরো মনে ধাক্কা লাগার মতো একজন মানুষ আসেই সবার জীবনে তুমি নিজেও জানবা না কি দেখলা তার মাঝে শুধু মনে থাকবে তারে একবার দেখছিলা আর কখনোই ভুলতে পারার ক্ষমতা তোমার হয়ে ওঠেনি যদি পারো সেই মানুষটারে ধৈরে রাইখো যার জন্য তোমার চোখে মুগ্ধতা বিরাজ করে কিংবা যে তোমার মুগ্ধতা এক দেখতে পারে দেখবা জীবনে এর চেয়ে ভালো কোয়ালিটি একজন মানুষের মাঝে অন্য কিছু খুঁজতে হয় না শুধু ওই টানটুকুই তোমাদের একসাথে পুরো একটা জীবন পার করে দেওয়ার জন্যই যথেষ্ট মনে যে করানা রে হারাইয়ে যাইতে দিবানা তারে নিজের জীবন থেকে কোনোভাবেই